নবান্ন থেকে যে সরকারটা চলছে, যে তৃণমূলের সরকারটাকে, মা মাটি মানুষের সরকারটাকে পরিবর্তনের সরকার বলে আপনারা তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে আমাদের রাজ্যের দায়িত্বভার তুলে দিয়েছেন, সেই সরকারটাকে কি বলা যায় বলুন তো? দু কান কাটা সরকার, অপদার্থ সরকার, অযোগ্য সরকার। এই সরকারটার বিরুদ্ধে প্রতিদিন একই কথা বলতে বলতে আমরা হাঁপিয়ে উঠেছি, কিন্তু এই সরকারটা যাদেরকে আপনারা ভোট দিয়েছেন তারা একই কাজ করতে করতে হাঁপাচ্ছে না। দুদিন অন্তর আমাদের একটা খবর করতেই হয়, যেটা একবারে কমন হয়ে গেছে, স্বাভাবিক ঘটনা, যে হয় হাইকোর্টে ঘাড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আর নয় সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমাদের ট্যাক্সের টাকায় গত এক বছর ধরে দুদিন অন্তর হয় সুপ্রিম কোর্ট নয় কলকাতা হাইকোর্টে ঘাড় ধাক্কা খাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা। এই সরকারটার কান মুলে দিচ্ছে হাইকোর্ট, সেটাও এখন আমরা আর বলতে পারি না, কারণ সরকারটা হচ্ছে দোকান কাটা, কানই নেই, তো কি করে কান মুলবে? আর শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য এই সরকারটা আমাদের ট্যাক্সের টাকায়, রাজ্যের ডেভেলপমেন্টের টাকায় যে কি করে বেড়াচ্ছে আপনারা বিশ্বাস করবেন না। প্রতিদিন কলকাতা হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে ছোটাছুটি করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারটা শুধুমাত্র শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে প্রতিদিন ছুটে বেড়াচ্ছে শেখ শাহজাহানকে যাতে আবার Kolkata Police এর হাতে ফিরিয়ে আনা যায় CBI এর হাত থেকে। এরকম একটা নির্লজ্জ সরকার গোটা ভারতবর্ষের ইতিহাসে আসেনি। আজ কি হলো? ওই আরো একটা নির্লজ্জ কাণ্ড করলো আমাদের রাজ্য সরকার। কি করেছে শোনাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন অন্তর এই খবরটা আমাকে আপনাদের বলতে হয় যে সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। লাজ লজ্জা বলে আর কিচ্ছু অবশিষ্ট নেই এই সরকারটা। দোকান কাটা সরকার বললে কম বলা হবে, কারণ এর চেয়ে বেশি খারাপ ভাষা ব্যবহার করার সোশ্যাল মিডিয়াতে অনুমতি নেই, আর আমার স্টকেও নেই। কি বলতে পারি বলুন তো এই সরকারটাকে? দোকান কাটা সরকার, নির্লজ্জ সরকার, অপদার্থ অযোগ্য সরকার। এই সরকারটা আপনার আমার ভোট পেয়ে তিনবার বিধানসভা ভোটে জিতে পনেরো বছর এই রাজ্যে থাকার দায়িত্ব পেয়ে যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, তারা এখন নিজেদেরকে কি ভাবছে সেটা আপনারা বুঝে উঠতে পারবেন না। শেখ শাহজাহানকে বাঁচাতেই হবে, যে যাই বলুন। এরা জেনে গেছে যে বাংলার মেয়েদের আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, ফলে বাংলার নারীরা আমাদেরকেই ভোট দেবে, আমরা যাই করি না কেন। এই বাংলার যুব সমাজকে আমরা কুড়ি টাকার চুল্লু খাওয়াচ্ছি, যাই করি না কেন বাংলার যুব সমাজ তাদেরকেই ভোট দেবে। পুজোয় হাজার টাকা পঁচাত্তর হাজার টাকার অনুদান দিচ্ছি, যাই করি না কেন এই নির্লজ্জ পুজোর উদ্যোক্তারা এবং তাদের সব কর্মীরা আমাদেরকেই ভোট দেবে। তারা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ছুটে বেড়াচ্ছে। ইতিমধ্যেই প্রায় দু থেকে তিন কোটি টাকা উড়িয়ে দিয়েছে আমাদের ডেভেলপমেন্টের টাকা। আজকে আবার সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চে গেল যে শেখ শাহজাহানকে CBI এর হাত থেকে Kolkata Police এর হাতে দিতে হবে এবং CBI এর হাতে এই তদন্তভার তুলে দেওয়া যাবে না, তদন্তভার রাজ্য সরকারের হাতে, রাজ্য পুলিশের হাতেই রাখতে হবে। চলে গেল সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে ওই যথারীতি ঘাড় ধাক্কা খেয়েছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে CBI এর হাতেই এই তদন্তভার থাকবে। Sandeshkhali মামলায় আবার সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সুপ্রিম কোর্টে CBI তদন্তই বহাল রেখে দিয়েছে বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ এবং CBI তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য, সেই আর্জি আজকে খারিজ হয়ে গেছে। প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দিল, তারপর তারা সুপ্রিম কোর্টে ছুটলো, সুপ্রিম কোর্টে হেরে যাওয়ার পর আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এলো, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হেরে যাওয়ার পর আবার সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে গেল। এবার আর একটা জায়গায় বাকি রয়ে গেল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আমাদের নির্লজ্জ রাজ্য সরকারটা নবান্নের চোদ্দ তলা থেকে সেটাও করবে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। স্বাধীনতা সংগ্রামী সমাজসেবী শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়েছেন, নিজে দাঁড়িয়ে রাজ্য বিধানসভায় বলেছেন শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, তাই শেখ শাহজাহানকে CBI এর হাত থেকে নিয়ে Kolkata Police এর হাতে দিতেই হবে। তার জন্য আমাদের ট্যাক্সের টাকায় যত কোটি টাকা খরচা করা যায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করবে। প্রথমেই বলেছিলাম না, নির্লজ্জ বললে কম বলা হবে, অপদার্থ বললে কম বলা হবে, দোকান কাটা বললে কম বলা হবে, আর কিছু বলার নেই এই রাজ্য সরকারটা। নিজেদের এত উদ্ধত দুর্বিনীত ভাবছে, এরা ভাবছে যে বাংলার মানুষ এত কিছু দেখার পরেও আমাদেরকেই ভোট দেবে, তাই শেখ শাহজাহানকে বাঁচাতে হবে। তার দলবল বাংলার নারীদের, মায়েদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছে। শেখ শাহজাহানের দলবল এই বাংলার নারীদের নিয়ে গিয়ে তৃণমূলের নেতাকর্মীদের বিছানা গরম করিয়েছে, জমি কেড়ে নিয়েছে। সেই জমি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাঁড়িয়ে থেকে আবার ফেরত দিচ্ছে।
তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, ডিভিশন বেঞ্চে ছোটাছুটি করছে প্রতিদিন। কোটি কোটি টাকা গলে যাচ্ছে। অভিষেক মনু সিংভির পেছনে প্রতিদিন তিরিশ লাখ টাকা খরচা করছে আমাদের রাজ্য সরকারটা, আমাদের ডেভেলপমেন্টের টাকা, আমাদের উন্নয়নের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র তার প্রিয় পাত্র শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য ব্যবহার করছে। কেন এত প্রেম শেখ শাহজাহানের উপর? বাংলার মানুষ আজকে এটা জানতে চাইছে, শেখ শাহজাহানের উপর এত প্রেম মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন? তার রাজ্য সরকারের এত প্রীতি কেন শেখ শাহজাহানের উপর? তার পুলিশ কেন এত ছোটাছুটি করছে? High court, division bench, supreme court, division bench, এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসেও পৌঁছে যাবে শুধুমাত্র শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। ভাবতে পারছেন আপনারা? আপনাদের এর পরেও লজ্জা হবে না যারা তৃণমূল সরকারটাকে ভোট দিয়েছেন? আপনাদের লজ্জা লাগবে না যারা তৃণমূলকে ভোট দিচ্ছেন এখনো? মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য নিজের রাজ্যের কোষাগার উজাড় করে দিয়েছেন। হাইকোর্টে কোটি কোটি টাকা খরচা হচ্ছে, সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা হচ্ছে। সবাই জানে যে সুপ্রিম কোর্ট কি রায় দেবে, তবু শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা। সুপ্রিম কোর্ট আজকে আবার ঘাড় ধাক্কা দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ বহাল থাকবে। বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়েছে রাজ্য পুলিশ এবং রাজ্য সম্পর্কে হাইকোর্ট যে পর্যবেক্ষণ দিয়েছে সেটুকু অংশ বাদ দিয়ে CBI তদন্ত করবে। CBI তদন্ত করবে, Sheikh Sahjahan CBI এর হাতেই থাকবে, রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছে বিচারপতি বি আর গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। আর একটা জায়গা পড়ে রইল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায় এবার মনে হচ্ছে যদি সুযোগ থাকতো তাহলে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য আন্তর্জাতিক আদালতেও অ্যাপিল করত। ভাগ্যিস সেই সুযোগটা নেই, তাহলে আরো কয়েক কোটি টাকা গলে যেত আমাদের কোষাগার থেকে, যেটা আমাদের ডেভেলপমেন্টের জন্য খরচা করার কথা। আজকের পরেও তৃণমূলকে যারা ভোট দিয়েছেন তাদের যদি লজ্জা না হয় তাহলে এই বাংলার আর কিছু করার নেই। আজকের পরেও জেগে যারা ঘুমিয়ে আছেন তাদের যদি লজ্জা না হয়, তারা যদি ঘুম ভেঙে জেগে না ওঠেন তাহলে এই বাংলার আর কিচ্ছু করার নেই। আজও লক্ষ্মীর ভান্ডার পেয়ে যারা হাততালি দিচ্ছেন, দুহাত তুলে নাচছেন, তাদের যদি লজ্জা না হয় তাহলে আর কিছু করার নেই। আজকেও পুজোর অনুদান পেয়ে এবং ইমাম ভাতা পেয়ে যারা এই তোলামূলের সরকারটাকে সাপোর্ট করছেন এখনো, তাহলে আর বাংলার কিছু করার নেই। একা শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কয়েক কোটি টাকা উড়িয়ে দিল আমাদের ডেভেলপমেন্টের টাকা থেকে। আজকে আবার সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা খেল। শেষ রাস্তা একটাই রয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য শেখ শাহজাহানকে বাঁচানোর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এবার যেতে হবে। এবং আমার মনে হচ্ছে এই রাজ্য সরকারটা এতটাই দোকান কাটা, এতটাই নির্লজ্জ, তারা সেটাও করবে। ওই যে বললাম না, যদি সুযোগ থাকতো এরা আন্তর্জাতিক আদালতে যেত, ইন্টারন্যাশনাল কোর্টেও এরা চলে যেত শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য।
Sheikh Sahjahan, কেন শেখ শাহজাহানের ওপর এত প্রেম, এত প্রীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের? যেখানে সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ হস্তক্ষেপ করছে না, যেখানে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করছে না CBI তদন্তে, যেখানে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করছে না, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য আর কত আর কোন কোন জায়গায় ছুটবেন, সেটাই এখন আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। কেন শেখ শাহজাহানের উপর এত প্রেম? শেখ শাহজাহানকে CBI হেফাজত থেকে Kolkata Police এর হাতে আনতে মমতা বন্দ্যোপাধ্যায় কেন একদম কোটি কোটি টাকা খরচা করে দিচ্ছেন? কেন? শুধুমাত্র রেশন দুর্নীতিকাণ্ডে অভিযুক্ত বলে, শুধুমাত্র ED আধিকারিকদের মারধর করেছে বলে মনে হচ্ছে আপনাদের? আমার তো মনে হচ্ছে না। যদি স্বাভাবিক বুদ্ধি থাকে তাহলে এটাই মনে হচ্ছে যার যে আরো গভীর কোন রহস্যের জাল হয়তো এই শেখ শাহজাহানের কাছ থেকে বের করে ফেলবে ED CBI, তাই মমতা বন্দ্যোপাধ্যায় এরকম প্রাণপণ প্রচেষ্টা করছেন। কারোর জন্য এত চেষ্টা তিনি করেননি, না অনুব্রত মণ্ডল, না পার্থ চ্যাটার্জি, না Jyotipriya Mallick, না মানিক সরকার, কারোর বিরুদ্ধে তিনি করেননি। শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম আকুলি বিকুলি করছেন, তাতে মনে হচ্ছে আরো গভীর কোনো ব্যাপার আছে। তাহলে কি ওই বাংলাদেশ অনুপ্রবেশকারীদের এ রাজ্যে বসবাস করানোর চক্রান্ত ফাঁস হয়ে যাবে সেজন্যই কি, নাকি রোহিঙ্গা জঙ্গিদের এই রাজ্যে বসবাস করানোর চক্রান্ত ফাঁস হয়ে যাবে সেই জন্য? কোনটা আপনারা কি বলেন, কি বলবেন? আর আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য প্রতিদিন সুপ্রিম কোর্টে ছুটছেন, হাইকোর্টে ছুটছেন, বুঝতে পারছি না, সত্যি বুঝতে পারছি না। কেন এত শেখ শাহজাহানের উপর প্রেম, শেখ শাহজাহানের উপর প্রীতি কেন? কে লোকটা? সত্যিই কি বড় কিছু চক্রান্ত ফাঁস হয়ে যাবে সেজন্য মমতা বন্দ্যোপাধ্যায় কোটি কোটি টাকা খরচা করছে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।